আজকে আমরা পরিমিতি থেকে কিছু অঙ্ক করব। অনেকেই পরিমিতির থেকে অঙ্ক করানোর জন্য বলছিল, তো আজকে শুরু করছি আয়তক্ষেত্র দিয়ে। প্রথমে বেসিক কিছু রুলস বা সূত্র বলে রাখি, প্রায় সবাই জানো, তাও একটু বলে রাখছি। আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা কত না, পরিসীমা হয়ে যায় টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। মানে আমাকে যদি দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া থাকে তাহলে পরিসীমা কি পাবো? দৈর্ঘ্য যদি দেওয়া থাকে পাঁচ, প্রস্থ যদি দেওয়া থাকে দুই, তাহলে পরিসীমা হয়ে যাবে পাঁচ প্লাস দুই সাত গুণিত দুই চোদ্দো। এবারে ক্ষেত্রফল বা এরিয়া, এটা কি হবে না দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যদি পাঁচ হয় আর প্রস্থ যদি দুই হয় তাহলে ক্ষেত্রফল কত হয়ে যাবে? পাঁচ গুণিত দুই দশ বর্গ একক হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসছি কর্ণ। কর্ণ কোনটা? এটা যদি আয়তক্ষেত্র হয় কর্ণ হচ্ছে এটা। তাহলে দৈর্ঘ্য এর যদি পাঁচ একক হয়, প্রস্থ যদি দু একক হয়, তাহলে কর্ণ কত হয়ে যাবে? কর্ণ ইকুয়ালস টু হয়ে যাবে রুট ওভার অফ দৈর্ঘ্য তার স্কোয়ার প্লাস প্রস্থ তার স্কোয়ার। মানে পাঁচ আর দুই যদি দৈর্ঘ্য আর প্রস্থ হয় তাহলে কত হয়ে যাবে? Root over of five square plus two square. পাঁচ পাঁচে পঁচিশ প্লাস চার উনত্রিশ, রুট টোয়েন্টি নাইন হয়ে যাবে। এই কয়েকটা বেসিক রুলস রয়েছে। এরপরে শর্ট ট্রিক্স কোথায় কি রয়েছে আমরা কোশ্চেন আলোচনা করার সময় দেখব। এবারে আমরা প্রশ্নোত্তরে চলে আসি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থর অনুপাত টু is to three এবং ক্ষেত্রফল চুয়ান্ন বর্গ সেন্টিমিটার হলে দৈর্ঘ্য কত হবে? আমি প্রথমে একটু এক্স ধরে ডিটেলসে করে যাচ্ছি, তারপরে শর্ট ট্রিক্সটা বলছি। তাহলে টু is to three দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে টু is to three, তার মানে দৈর্ঘ্য যদি ধরি টু এক্স তাহলে প্রস্থ কত হচ্ছে? Three x. তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে চুয়ান্ন বর্গ সেন্টিমিটার, তার মানে two x into three x equals to চুয়ান্ন, that is দুই তিনে six x square equals to চুয়ান্ন, তাহলে ছয় নয়, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু নয় হলে এক্স ইকুয়ালস টু কত? তিন। তাহলে তিন, এখানে এক্সের ভ্যালু তিন পুট করে দাও, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তাহলে দৈর্ঘ্যের অনুপাত দুই ছিল, তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে ছ সেন্টিমিটার আর প্রস্থ হয়ে যাবে ন সেন্টিমিটার। জেনারেলি দৈর্ঘ্য প্রস্থের থেকে বেশি হয়, এখানে যেহেতু এটাই দেওয়া আছে। আর দৈর্ঘ্য কত হবে জানতে চেয়েছে, ছ সেন্টিমিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এবারে এর একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম না, যে ক্ষেত্রফলটা দেওয়া আছে কত দেওয়া আছে চুয়ান্ন, গুণিত প্রস্থের যে দৈর্ঘ্য প্রস্থের যে অনুপাত দেওয়া আছে কত দেওয়া আছে টু is to three, মানে টু বাই থ্রি এভাবে লিখতে পারি। এর রুট ক্ষেত্রফল গুণিত এই অনুপাত, অনুপাতটাকে টু is to থ্রিকে আমি টু বাই থ্রি লিখলাম, দিয়ে তার রুট করে দিলাম, ডাইরেক্ট আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। তিন কত হয় চুয়ান্ন, আঠারোয়, তাহলে আঠারো দুয়ে ছত্রিশ, root over of thirty six equals to কত ছয়। আমাকে যদি এখানে প্রস্থ চাইতো তাহলে কি করতাম না, রুট ওভার অফ ক্ষেত্রফল ফিফটি ফোর ইন্টু প্রস্থর অনুপাতটা উপরে রাখবো, দৈর্ঘ্যের অনুপাতটা নিচে রাখবো, মানে থ্রি বাই টু করে দাও। দুই সাতাশে সাতাশ তিনে একাশি, তার রুট করলে কত হয় নয়। আমরা এখানে দেখো নয় পেয়েছিলাম। যেটা চাইবে সেটাকে আমরা উপরে রেখে নিচে অপরটা রেখে দেবো, তার সাথে ক্ষেত্রফল গুণ করে রুট করে দিলে ডাইরেক্ট অ্যান্সার, আমাকে এত এক্স ধরে করে আসতে হবে না। এর একটা হোমওয়ার্ক দেওয়া আছে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সিক্স is to five এবং ক্ষেত্রফল দুশো সত্তর বর্গ সেন্টিমিটার হলে দৈর্ঘ্য কত হবে। অপশান এগুলো দেওয়া আছে, অবশ্যই বাড়িতে করবে, পারলে কমেন্ট বক্সে জানিও। নেক্সট দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to two, ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার হলে প্রস্থ কত হবে। আগেরটার মতোই অঙ্ক, আমি আর এখানে ডিটেলসে যাচ্ছি না, ডাইরেক্ট শর্ট ট্রিক্সে চলে আসছি। রুট ওভার অফ ক্ষেত্রফল কত চল্লিশ গুণিত কি চেয়েছে প্রস্থ চেয়েছে আমাকে, তাহলে প্রস্থের অনুপাত কত দুই, ওটাকে ওপরে রাখবো আর বাকিটা দৈর্ঘ্যের অনুপাতকে নিচে রাখবো। পাঁচ আটে আট দুয়ে ষোলো, ষোলোর রুট করলে কত হয় চার, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। আর দৈর্ঘ্য কত হবে, এখান থেকে আবার ভাঙতে হবে না, ভাঙবো না, চল্লিশকে যদি প্রস্থ দিয়ে ভাগ করে দিই, মানে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করে দিলে দৈর্ঘ্য পেয়ে যাবো, তাহলে চল্লিশ বাই চার দশ। এখানে জানতে চাইনি, কিন্তু জানতে চাইলে এভাবে করতে পারে, কারণ আবার চল্লিশ গুণিত পাঁচের দুই এত করার দরকার নেই, একটা পেয়ে গেলে আরেকটা ক্ষেত্রফল থেকে করে দাও। অনুপাত থেকে করলেও আরও একটু বেশি সময় লাগবে, কিন্তু ক্ষেত্রফল থেকে যদি প্রস্থ ভাগ করে দাও সব থেকে কম সময় হবে।
সেম টাইপেরই আর একটা হোমওয়ার্ক রয়ে গেল, প্র্যাকটিস হয়ে যাবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ফোর is to three, ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার হলে প্রস্থ কত হবে? অপশান দেওয়া আছে, আমি এগিয়ে যাই। একটি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ওয়ান is to seven এবং ক্ষেত্রফল আঠাশ বর্গ সেন্টিমিটার হলে পরিসীমা কত হবে? আমি এটাও আগে একটু ডিটেলসে করে নিই। ডিটেলসে করতে গেলে কি, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে ওয়ান is to seven, তাহলে দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে প্রস্থ কত হয়ে যাবে? Seven x. আর এখান থেকে আমি পরিসীমা কত পাচ্ছি? Two into x plus seven x, কারণ আমরা আগেই দেখেছিলাম পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে x plus seven x eight x হচ্ছে, eight x into two sixteen x, এটা ইকুয়ালস টু আঠাশ বর্গ সেন্টিমিটার। সরি, এখানে কি দেওয়া আছে? এখানে তো ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা বের করতে হবে, ঠিক। আচ্ছা, তাহলে এক্স ইন্টু সেভেন এক্স মানে সেভেন এক্স স্কোয়ার, ক্ষেত্রফল মানে কি দুটোর গুণ করলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ ইকুয়ালস টু ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ seven x, x into seven x, আমি গুণ করে একসাথে লিখে দিচ্ছি সেভেন এক্স স্কোয়ার, এইটা ইকুয়ালস টু কত? আঠাশ, সাত চারে x square equals to four হলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? দুই। তাহলে দৈর্ঘ্য হয়ে যাচ্ছে দুই আর প্রস্থ হয়ে যাচ্ছে সাত দুয়ে চোদ্দো। তাহলে পরিসীমা কত হবে না two into two plus fourteen, that is চোদ্দো দুয়ে ষোলো দুয়ে বত্রিশ, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এখানেও আমরা যেমন পরিসীমা এক্স ধরে বের করে পরিসীমা বের করলাম, কিন্তু অনুপাত থেকে আমি শুরুতে কি করতে পারি, দৈর্ঘ্য প্রস্থ বের করে নিতে পারি। তাহলে আমি যে কোনো একটা দৈর্ঘ্য বা প্রস্থ যাই হোক একটা বের করি আগে, ক্ষেত্রফল গুণিত, এটা শর্ট ট্রিক্সে করছি, ওয়ান বাই সেভেন, তাহলে কি পাবো সাত চারে, তাহলে রুট ফোর মানে দুই, এটা কি পেলাম দৈর্ঘ্যের অনুপাত পেয়ে গেলাম। তাহলে এটা যদি দুই হয় আর প্রস্থ কত হয়ে যাবে সাত দুয়ে চোদ্দো, বা আঠাশ থেকে দুই ভাগ করে দিলে তাও হচ্ছে আঠাশ বাই দুই, সেটাও চোদ্দো হয়ে যাচ্ছে। এবারে দেখো আমি কি পেলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। তাহলে পরিসীমা এখান থেকে আবার করে নিতে পারবো two into two plus fourteen, মানে এইভাবে না করে আমি এভাবে শর্ট ট্রিক্সে করতে পারি। এর একটা হোমওয়ার্ক রইল, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to four এবং ক্ষেত্রফল আশি বর্গ সেন্টিমিটার হলে পরিসীমা কত হবে? দশ আঠারো আট ছত্রিশ। নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to three এবং পরিসীমা আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, আমি এখানে দুভাবে করতে পারি, এক্স ধরে করতে পারি। আচ্ছা, আগে একটু এক্স ধরে দেখিয়ে দিই, তারপরে শর্ট ট্রিক্সে আসছি। আমি দৈর্ঘ্য যদি পাঁচ অনুপাত মানে যদি ফাইভ এক্স হয় তাহলে প্রস্থ হয়ে যাবে থ্রি এক্স, তার মানে পরিসীমা কত হবে two into five x plus three x, এটা ইকুয়ালস টু, এখানে যেহেতু পরিসীমা আটচল্লিশ দেওয়া আছে এটা আটচল্লিশ করে দিচ্ছি, তাহলে পাঁচ তিনে আট এক্স, আট দুয়ে ষোলো এক্স ইকুয়ালস টু আটচল্লিশ, তাহলে এক্স ইকুয়ালস টু কত তিন, তাহলে দৈর্ঘ্য হয়ে যাচ্ছে ফাইভ এক্স ছিল দৈর্ঘ্য, পাঁচ তিনে পনেরো, আর প্রস্থ হয়ে যাচ্ছে তিন তিনে নয়। ক্ষেত্রফল চেয়েছে, তাহলে পনেরো গুণিত নয় একশো পঁয়ত্রিশ বর্গমিটার। এটাও খুব একটা টাইম টেকিং নয়, কিন্তু আরও সহজে কিভাবে করব? আরও সহজে করার জন্য আমার কি করতে হবে না, পরিসীমা যেটা দেওয়া আছে কত দেওয়া আছে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করো, কত পাচ্ছি টোয়েন্টি ফোর। এবারে দেখো এই যে অনুপাতটা দেওয়া আছে পাঁচ আর তিন যোগ করলে কত হচ্ছে আট। এই পরিসীমাকে দুই দিয়ে ভাগ করার পরে বা দু এর সাথেই এই অনুপাতটা দিয়েই ভাগ করো, ডাইরেক্ট করার জন্য আরও সহজে হবে। দেখো আটচল্লিশ by two of five plus three, মানে পরিসীমা যখন আমরা বের করি তখন যেভাবে করি দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এখানে অনুপাতটাও টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থর অনুপাত নিয়ে নাও। তাহলে কি হচ্ছে নিচে আট দুয়ে ষোলো, টোটাল ষোলো তিনে, এই তিন দিয়ে আমি পাঁচ আর তিনকে গুণ করলে আমি দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে যাব। তাহলে তিন পাঁচে পনেরো, তিন তিনে নয়, পনেরো গুণিত নয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ক্ষেত্রফল হয়ে যাবে একশো পঁয়ত্রিশ। আবার বলছি কিভাবে এটা করলাম, টোটাল পরিসীমা যেটা দেওয়া আছে সেটাকে অনুপাতের যে পরিসীমা হচ্ছে, মানে পরিসীমার সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আমি অনুপাত দিয়ে সেটা করছি two into five plus three, অনুপাতের যে নাম্বারগুলো দেওয়া আছে দিয়ে কাটাকাটি করছি। এখানে দেখো নিচে পাঁচ তিনে আট, আট দুয়ে ষোলো, ষোলো টোটালটা কেটে দিচ্ছি ষোলো তিনে, এই তিনের সাথে আমি এগুলোকে গুণ করব, তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাব। তিন পাঁচে পনেরো, তিন তিনে নয়, দৈর্ঘ্য পনেরো প্রস্থ নয়, আর ক্ষেত্রফল কি গুণ করলেই ক্ষেত্রফল হয়ে যায় একশো পঁয়ত্রিশ। এরও একটা শর্ট হোমওয়ার্ক দেওয়া আছে দেখো।
এর হোমওয়ার্কটা, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সিক্স is to five, পরিসীমা ছেষট্টি মিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? অপশান এগুলো দেওয়া আছে। হোমওয়ার্কগুলো কিছু হোক না হোক অবশ্যই বাড়িতে করবে, বাড়িতে প্র্যাকটিস করলে দেখবে এখানেই পড়াশোনাটা অনেকটাই এগিয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রে একটি বাহু ও কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার ও ছাব্বিশ সেন্টিমিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? আমি একটু ছবি আঁকি। এখানে কি দেওয়া আছে না, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমি জানি না সেটা প্রস্থ দেওয়া আছে না দৈর্ঘ্য দেওয়া আছে, আমি যে কোনো একটাই ধরে নিচ্ছি। প্রস্থ ধরে নিলাম দশ সেন্টিমিটার দেওয়া আছে, আর কর্ণ দেওয়া আছে ছাব্বিশ সেন্টিমিটার। এবারে আমার কি চেয়েছে, অপর বাহুটা আমি ধরে নিচ্ছি এক্স। আমি এক্স ধর মানে ধরে করতেই পারি, কিন্তু আমি এত কিছুতে যাব না, ডাইরেক্ট পাবো। আমরা কি জানি যে দৈর্ঘ্য স্কোয়ার, এখানে যদি দৈর্ঘ্য এক্স হয় তাহলে x square plus ten square equals to twenty six square. তখন আমি কি করব না, x square equals to twenty সিক্সের whole square minus ten square, that is ছাব্বিশের হোল স্কোয়ার হয়ে যাচ্ছে পাঁচশো ছিয়াত্তর, না পঁচিশ ছশো ছিয়াত্তর মাইনাস টেন স্কোয়ার হান্ড্রেড, তার মানে এটা হয়ে যাচ্ছে পাঁচশো ছিয়াত্তর। এক্স স্কোয়ার ইকুয়ালস টু পাঁচশো ছিয়াত্তর হলে এক্স ইকুয়ালস টু কত, টোয়েন্টি ফোর, পাঁচশো ছিয়াত্তরের রুট টোয়েন্টি ফোর। আমার এত এক্স না ধরে ডাইরেক্ট কি করব, রুট ওভার অফ কর্ণের হোল স্কোয়ার মাইনাস অপর বাহুর হোল স্কোয়ার, তাহলেই ডাইরেক্ট হয়ে যাবে। ছাব্বিশের হোল স্কোয়ার ছশো ছিয়াত্তর মাইনাস একশো, that is ছশো ছিয়াত্তর মাইনাস একশো মানে পাঁচশো ছিয়াত্তর, রুট ওভার পাঁচশো ছিয়াত্তর মানে চব্বিশ। ডাইরেক্ট আমরা অ্যান্সার পেয়ে যাব। কী হলো এখানে অপশানই ভুল আছে, চব্বিশ হবে অ্যান্সার, মানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, চব্বিশ হতো অ্যান্সার। আচ্ছা, হোমওয়ার্ক দেখো, একটি আয়তক্ষেত্রে একটি বাহু ও কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে বারো সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? অপশান ছয় সাত আট নয় দেওয়া আছে, বাড়িতে ট্রাই করবে। নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রের কর্ণ পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আগেরটাই আমরা কি করলাম, অপর বাহু চেয়েছিল, একটা বাহু দেওয়া ছিল, কর্ণ দেওয়া ছিল, আরেকটা বাহু চেয়েছিল। এখানে কি করতে হবে, কর্ণ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে।
এটাকেও আমরা আগের মতো দেখে নেব। আগে দৈর্ঘ্যটা বের করে নাও। তাহলে কর্ণ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য কি করে পাবো? ডাইরেক্ট করে নিচ্ছি। দৈর্ঘ্য ইকুয়ালস টু কর্ণ স্কোয়ার মানে পঁচিশের whole square minus seven square. কারণ কি আমরা জানি দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার ইকুয়ালস টু কর্ণ স্কোয়ার। তাহলে কর্ণ স্কোয়ার, কর্ণ ইকুয়ালস টু বা অন্য একটা বাহু equals to root over of Karna square minus প্রস্থ স্কোয়ার। আমরা কি জানতাম যে X square plus Y square, যেখানে এক্স ওয়াই দৈর্ঘ্য প্রস্থ ইকুয়ালস টু কর্ণ যদি জেড হয়, তাহলে আমাকে যদি যে কোনো একটা চাই, এক্স যদি চাই মানে দৈর্ঘ্য বা প্রস্থ যে কোনো একটা চাই, তখন কি করব? Root over of Z square minus Y square এইভাবে করব। বা যদি এক্স স্কোয়ার চাই তো X square equals to Z square minus Y square, X equals to root over of Z square minus Y square. ওটাই ডাইরেক্ট এখানে করে দিচ্ছি, রুট ওভার অফ কর্ণ স্কোয়ার মাইনাস প্রস্থ স্কোয়ার। তাহলে পঁচিশের হোল স্কোয়ার কত? সবাই জানি ছশো পঁচিশ মাইনাস ফোরটি নাইন, ছশো পঁচিশ মাইনাস উনপঞ্চাশ কত হয়ে যাচ্ছে? রুট ওভার অফ পঁচিশ পঁচিশ ছশো পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তরের রুট করলে কত হয়? চব্বিশ। আগেরটাই দেখলাম। এবারে আমরা পেয়ে গেলাম এটা কি দৈর্ঘ্য, প্রস্থ দেওয়া আছে কত? সাত সেন্টিমিটার। তাহলে চব্বিশ গুণিত সাত কত হয়ে যাবে? একশো আটষট্টি, সাত চারে আঠাশ, হাতে দুই, সাত দুয়ে চোদ্দো, দুয়ে একশো আটষট্টি। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার সিক্স দেখো, একটি আয়তক্ষেত্রের কর্ণ দেওয়া আছে দশ সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে ছ সেন্টিমিটার, ক্ষেত্রফল কত হবে? নেক্সট দেখো, আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে ছাপ্পান্ন সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে বারো সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, পরিসীমা দেওয়া আছে কত? ছাপ্পান্ন সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে বারো সেন্টিমিটার। আমি ধরে নিচ্ছি দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার। আমি আগে এক্স ধরে করছি, তারপরে একটু শর্ট ট্রিক্স তৈরি করব। তাহলে এক্স যদি দৈর্ঘ্য হয় তাহলে পরিসীমা কত হবে? Two into X plus twelve, দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা ইকুয়ালস টু দেওয়া হলো কত? ছাপ্পান্ন। তাহলে X plus twelve equals to ছাপ্পান্ন বাই দুই, that is আঠাশ। এক্স ইকুয়ালস টু আঠাশ মাইনাস বারো কত হয়ে যাবে? ষোলো। প্রস্থ বারো, দৈর্ঘ্য ষোলো, ক্ষেত্রফল কত হবে? ষোলো গুণিত বারো, একশো বিরানব্বই। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। তো ডাইরেক্ট করার জন্য আর একটু কম সময়ে করার জন্য, এক্স না ধরে করার জন্য কি করব? পরিসীমাকে প্রথমে দুই দিয়ে ভাগ করে দাও বা অর্ধেক করে দাও। পরিসীমাকে যদি অর্ধেক করি, ছাপ্পান্ন বাই দুই কত হচ্ছে? আঠাশ। পরিসীমার অর্ধেক মানে কি? দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য প্লাস প্রস্থকে ডবল করলে তবে পরিসীমা হয়। তাহলে পরিসীমাকে অর্ধেক করে দিলে আমরা কি পাচ্ছি? দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো দৈর্ঘ্য প্লাস প্রস্থ যদি আঠাশ হয়, তার থেকে আমি প্রস্থটা বিয়োগ করে দিলেই তো দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি।
তাহলে পরিসীমাকে অর্ধেক করে তার থেকে প্রস্থটা বিয়োগ করে দিলাম, তবে দৈর্ঘ্য পেয়ে গেলাম। দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেলাম, ক্ষেত্রফল কি করে পাবো? গুণ করে দাও, ষোলো বারো একশো বিরানব্বই। এটা একটু কম সময় হয়ে যাবে ওটার থেকে। এরও একটা হোমওয়ার্ক রয়েছে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা পঞ্চাশ সেন্টিমিটার এবং প্রস্থ দশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? হোমওয়ার্কগুলো বাড়িতে করো, কিছু প্রবলেম হলে অবশ্যই জানিও।